আদিলুর রহমান খান চৌধুরী রফিকুল আবরার এবং শারমিন মোশেদ তাদের এই দুই সংস্থার নিবন্ধন নেই ব্রতীক নিবন্ধন নেই কারণে যে তারা ডেডলাইন যা ছিল গত বছর সেই সময়সীমার মধ্যে আবেদন করেননি সে কারণে গত নির্বাচন কমিশনের পক্ষে তা বিবেচনা করার সুযোগ ছিল না আর আদিল রহমান খান তার যে অধিকার সেটা ওই হেফাজত কাণ্ড নিয়ে যেই রিপোর্ট হাজির করেছিলেন সেটা তৎকালীন সরকারের মনোভূত হয়নি তারা ডি হয়ে হয়ে তো যাওয়ার কারণে তাদের নিবন্ধন আর থাকে তো এই কারণেই মূলত আপনার সবার উপর এই খরচ চাল আর নতুন করে নব্ব তুর্কিদের দিয়ে যদি আপনার পর্যবেক্ষণ সংস্থা হাজির করা যায় খারাপ সেই সুবিধার্থে আপনার পর্যবেক্ষকদের ন্যূনতম বয়স সীমা ছিল পঁচিশ বা তদন্ত সার্টিফিকেট অনুসারে সেটি এখন কমিয়ে একুশ করে দেওয়া হয়েছে এখানে ডেফিনেটলি রাজনীতি আছে এটা কোন সন্দেহ নেই রাজনীতির মূল সূত্রটা আহ ডক্টর বদুল আলম মজুমদার এবং ডক্টর আব্দুল আলিমের তারা সূত্র তারা তাদের যে নির্বাচন সংস্কার কমিশনে যে সমস্ত সুপারিশ করেছেন তার মধ্যে এটা নিহিত এবং তারপর ঐকমত্য কমিশনের হাত ধরে পরে দু হাজার পঁচিশ যে বিধিমালা নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হয়েছে সেখানে ক্লস ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা উদ্দেশ্যমূলকভাবে আহ প্রতিবেদন প্রদান করেছে তাদের তারা নির্বাচন পর্যবেক্ষণের অনুমোদন দেবেন না তো এখানে একটা ক্যাচ আছে আর আপনি জানেন যে একটি সংস্থা নিবন্ধন পাওয়ার আগে এনআসআই ভেটিং এর প্রয়োজন হয় কখনো কোনো কোনো ক্ষেত্রে ডিজিএফআই এর ভেটিং এর প্রয়োজন হয় তো সেই প্রক্রিয়া তো আছে তারপরে কোন বিজ্ঞপ্তি দেওয়া হয় সেখানে আপনার হ্যান্ডপিট লোকজন দ্বারা ইচ্ছাকৃতভাবে নানান রকমের আপনি যদি ব্ল্যাক বল দেন সেটাও একটা প্রতিবন্ধকতা তৈরি করবে ইটস এ লং টার্ম প্রসেস তো সেই চিন্তা থেকে এটা করা হয়েছে আর এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত তারা তো এটা করেন না যদি করতেন তাহলে এই অশুভ খেলায় মারতেন না দু পর্যন্ত সবারই নিবন্ধন যাদের ছিল তারা মেয়াদ শেষ করার পরে নতুন করে নেবায়নের সময় তখন এই বিষয়গুলো নিয়ে আসা যেত কিন্তু তারা এই ব্যাপারে একেবারেই অনুদার এবং আপনার আমি আহ প্রতিহিংসা পর তিন তিনটি কমিশনের নডিং নিয়েছেন তিন তিনটি আমলে আপনার আহ এনজিও বুড়োর ক্লিয়ারেন্স নিয়েছেন যেটি প্রধানমন্ত্রী সচিবালয়ের অধীনে পরিচালিত এবং ঠিকই তার ক্যান্ডিডেট ফোরাম করার জন্য ডোনার কমিটি থেকে অর্থ ছাড় করিয়েছেন এবং এই বেনিফিশিয়ারি আবার অন্য বেনিফিশিয়ারিদের দিকে আঙ্গুল তুলছেন ইট ইস রিয়েলি আনফর্চুনেট আর বর্তমান যে ঝামেলাটা আপনার এই যারা জুলাই আন্দোলন করেছেন তাদের মধ্যে এই অনৈক্যের বীজ কিন্তু ডক্টর বদুল আলম মজুমদারি বাপন করে দিয়েছেন আমাদের যিনি সাবেক প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা যিনি অসম্মানিত আগে তিনি যখন আপনার দায়িত্ব গ্রহণ করেন সেই সময় এই ডক্টর বদুল আল মজুমদারই অভিনন্দন জানিয়েছিলেন এবং এটাও বলেছিলেন যে তিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন এখন ছাত্রলীগ করা নতুন প্রজন্মের অনেককেই তো আমরা ভিন্ন চেহারায় দেখছি বদুল আলম মজুমদার বোধ হয় তাদেরই পদক করছেন তার ব্যক্তিগত জীবনে পিতৃব্য ইন ল আপনার ইস্টি মামের পরিচয় তার জন্য ছিল বড় আপনার সোশ্যাল ক্যাপিটাল সেই কারণে এই পনেরো ষোলো বছর ধরে যত রকম সমালোচনা করেছেন তার এই কুটির জোরটা ছিল বলে তার কিছুই হয়নি তো ফলে এখন আবার নতুন রূপে তিনি ভাবছেন যে অলমোস্ট আমি তো সেকেন্ড কমান্ড ইন দ্য হোল সিস্টেম বয়স অন্যান্য বিবেচনায় প্রফেসর ইউনুসের কাছের মানুষ তো ফলে ডিভিডেন্ড যা সেটা নিচ্ছেন এবং ভবিষ্যতে কোন কম্পিটিটর রাখতে চান না নিজের জন্য পত্রা মসৃণ করতে চান সেই সব চিন্তা থেকে এগুলো করেছেন আর পাশাপাশি এই পুরো যে তার টার্মস অফ রেফারেন্স সেখানটা এমনভাবে প্রণয়ন করেছেন যাতে আপনার এই নির্বাচন পদ্ধতি বিতর্কটা না আসে এবং এটা বিশটা রেখে দিয়েছেন যাতে ঐক্য কমিশন পরবর্তীতে যে পরিস্থিতি পরিবেশ তা আরো ঘোলাটে হয় এবং খেয়াল করে দেখেন জামাত এবং ইসলামী আন্দোলন এবং তাদের সমমনস্ক দলগুলো প্রায় আঠারোটা দল তারা কিন্তু ব্ল্যাক বল দিয়ে বসেছে যে নির্বাচন পদ্ধতি পিয়ার সিস্টেমে না হলে তারা সন্তুষ্ট নন আর এনসিপি তো এক কাঠি আরো সরেস তো বলেছেন যে তাহা এই পদ্ধতি ছাড়া নির্বাচন করতে দেবেন না বা নির্বাচন করবেন না ব্যাপারটা কি দাঁড়াচ্ছে একে বিচার তারপর আবার নির্বাচন পদ্ধতি নতুন সংকট আহ্বান করছে আর প্রফেসর ইউনিসের জন্য তো আপনার এ ধরনের হ্যান্ডেল

একেবারে উড়িয়ে দেওয়া যায় না এই কারণে যে যেই ঘোষণাটি আপনি দেখছেন নানামুখী চাপে পড়ে এই রূপ পরিগ্রহ করেছে আপনি খেয়াল করে দেখেন ইঙ্গিতটা কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম দিয়ে দিয়েছেন গতকালই তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে ওয়ান ইলেভেন এর শুনতে পাচ্ছি এটা তো এমনি এমনি দেননি এরকম आशंका থেকে এই ঘোষণাটি চরিত্র পালটে গেছে এখানে সংবিধান চুরি ফেলার কথা এইভাবে বলানি এখানে সেকেন্ড রিপাবলিক জারি করার कायम করার কথাও বলানি ওইসব কারণে বা রাষ্ট্রপতির পদচ্যুত করার কথাও এইভাবে বলা হয়নি কম্প্রোমাইজ করতে হয়েছে রাষ্ট্রপতির বিবৃতি জুলাই বিপ্লব নিয়ে বিতর্ক এসেছে বিপ্লব বিবৃতিটি নিয়ে আমরা গতকালকে বঙ্গভবনে যোগাযোগ করেছিলাম বঙ্গভবন থেকে বলা হয়েছে তারা যে বিবৃতি দিয়েছেন যেটা প্রকাশ পেয়েছে এটা এক এক বিবৃতি না সেটাকে ঘষা মাজা করা হয়েছে এবং রাষ্ট্রপতি কোন বিবাদে যেতে চাননি আপনাদের কিছু কোন তথ্য আছে ব্যাপারে দেখুন সঙ্গত কারণে তিনি তো রাষ্ট্রের প্রতীক কোন পার্টিজান স্ট্যান্ড তার নেবার অধিকার নেই তো সেই কারণে যে বিবৃতিটি হাজির করা হয়েছে এখানে যে ট্র্যাডিশনটা আমার ধারণা মেনটেন করা হয়েছে পিএমও ফর্মার পিএমও এখন চিফ অ্যাডভাইজার্স অফিস সেখান থেকে যেভাবে লিখে দেয়া হয় তার বাইরে কোনো কিছু করার সুযোগ নেই সেটাই তো ফলে আপনার ঘষা মাজা করাই হোক আর যাই হোক একেবারে টপসি কোনো বিবৃতি বঙ্গভবন থেকে প্রদানের সুযোগও নেই আইনত সিস্টেমিক কারণে

এর জন্য এইটার সাথে একটা আশঙ্কা জড়িত যেমন আজ পর্যন্ত রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি যে জাতির সামনে ভাষণে বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন আজ পর্যন্ত রাষ্ট্রপতি সে পদত্যাগ পত্রটা খুঁজে বেড়াচ্ছেন এবং গতকালকে মানে চার অগাস্ট হিন্দুস্তান টাইমসে তেজপুর দিয়েছে সেখানে सीटेट আবার নতুন করে এসেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এই কারণে ভারত সরকার এখন পর্যন্ত তাকে প্রধানমন্ত্রী প্রটোকল দিয়ে যাচ্ছে কারণ হচ্ছে আপনি দেখেন উইথ ডিগनिटी एंड আমাদের শেখ হাসিনা তাকে আমাদের রাষ্ট্রীয় পথে বিমান পথে করে নিয়ে যাওয়া হয়েছে ভারতে এবং দিল্লির নিকটস্থ একটি বিমান ঘাটিতে তিনি অবক্ত করেছেন এবং তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যে ক্রু বৃন্দ এবং সেই যানটি সেটি কিন্তু নিরাপদে অক্ষতভাবে ঢাকায় প্রত্যাবর্তন করেছে এটা এমন নয় যে ভারত থেকে হেলিকপ্টার এসে তাকে নিয়ে গেছে অথবা তাকে আপনার নয় এখানে আমাদের হোক বা না হোক পার্সপেক্টিভ থেকে যেভাবেই বলি না কেন তিনি ওই অর্থে আপনার আহ চুপচাপ চলে গেছেন এটা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি

কিন্তু এই কর্মকর্তাদের সমে যে প্রধানমন্ত্রী আরেক দেশে নিয়ে যাওয়া হলো এই প্রশাসন এখনো বলে যাচ্ছে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে এটা ধরুন এক ধরনের নেগেটিভ আহ আপনার তোতা পাখিকে যদি আপনি শিখিয়ে দেন আহ তোতা পাখি যা শিখে শেখাবেন তাই বলবেন ময়না পাখিকে যা শিখিয়ে দেবেন ময়না তাই বলবে কারণ টকিং বার্ডস তো সেই রকম হোমোসেপিয়ান যারা আপনার এই বয়ান রপ্ত করেছেন তারা আউরে যাচ্ছেন একটা চরিত্র মেজর ফিজ এখন খুবই আলোচিত

সরকারের ভাষায় সিং সেটি ব্যবহৃত হতে দেখছি না এবং তার যে অংশগ্রহণটা আজকে আমরা জনগণকে নিয়ে খুঁজতে গিয়ে আমরা পেলাম হচ্ছে দু হাজার চব্বিশের উনত্রিশ জুলাই তিনি জনগণটা যোগ দেন এর আগে পর্যন্ত তিনি আহ দৈনিক বাংলায় দৈনিক বাংলায় ছিলেন এবং সেখানে একটা আলোচিত বিষয় ছিল হাফিজ নাফিজ দুই ভাই একসাথে কোনো সমস্যা থাকে না কোথাও নাফিজ এখন সমস্যায় হাফিজ তিনি আমার যত মনে করে ডুয়েল ন্যাশনাল আহ নাগরিক এবং পদ্মা ব্যাংকের কর্ণধার ছিলেন আহ আগে ফার্মার্স তিনি ছিলেন এবং আপনার ইউনিভার্সিটি কর্ণধার তিনি ছিলেন বাড়ি গোপালগঞ্জ দুজনের বাড়ি গোপালগঞ্জ গোপালগঞ্জ তো একটা অভিশাপের নামে আফিজ এর জন্য তো অভিশাপ মনে হচ্ছে না সেটা আপনার নাফিজ মহোদয় ব্যাংক কর্মকর্তা থেকে ব্যাংকের মালিক হয়েছেন এবং আপনার কানাডা প্রবাসী হয়েছেন এবং সেই বিষয়টি মাথায় রেখেই তিনি কানাডা ইউনিভার্সিটি বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন ভোরের পাতার টকশোর সাথে এদের কোনো সম্পর্ক ছিল হাফিজে এইটা আমি নিশ্চিত করে বলতে পারবো না ভোরের পাতার টকশোর সাথে আপনি জড়িত ছিলেন আমি গেস্ট হিসেবে গেছি মাঝে মধ্যে মানে আমি অ্যাঙ্কর ছিলাম না আমি তো সব টকশোতেই যাই যারাই না আমি কাউকে বানা করি না নেবা তুমি খোঁজ খোঁজ করতে গিয়ে ওরা তেরোশোর মতো টকশো করেছে বড় অংশ কিন্তু আমরা খুবই আলোচিত টকশো বলে আমার মতো খেয়াল করে না এই পত্রিকাটার মালিক পক্ষ আজকে পত্রিকায় অবাঞ্চিত জনগণ্ড ভবন ইস্কাটন এলাকায় গেলে ঠোকে পড়ে এটা কি নজর হয়ে থাকবে বাংলাদেশ পত্রিকা হয়ে গেছে এটা আসলে আমি অবাক হইনি কারণ হচ্ছে এই যে কৌশল তার মাইক্রো আপনার কৌশলটি হচ্ছে মব মব ভাইরাস আর ম্যাক্রো কৌশলটি হচ্ছে ট্যাগিং আপনার যেটি আউরে একেবারে তোতাবাকির মতো বলা হয় দোসর এই ট্যাগিং ট্যাগিংটা হচ্ছে ম্যাক্রো পার্সপেক্টিভে তারা ব্যবহার করেন এখন এই জনকণ্ঠের ওপর একটা খুব তো ছিল এই রেজিম যারা পরিচালনা করছেন তাদের সঙ্গত কারণেই সিক্রেট পত্রিকাটি নিয়মিত সাবেক প্রধানমন্ত্রী করতে তো ফলে তারা এটির উপর একটা সারদৃষ্টি যারা তার